শীতের শুরুতে ভারতীয় গরুর যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আবহাওয়ার পরিবর্তন তাদের স্বাস্থ্যে সরাসরি প্রভাব ফেলে। ঠান্ডা বাতাস ও তাপমাত্রার পতন গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে, তাই খাদ্য, আশ্রয় ও পরিচর্যায় বাড়তি মনোযোগ জরুরি। শীতকালে ঘাসের সহজলভ্যতা কমে যায়, ফলে পুষ্টিকর খাদ্য ও উষ্ণ আশ্রয় নিশ্চিত করা দরকার। এছাড়া ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে গরু সহজেই সর্দি, কাশি বা অন্যান্য শ্বাসযন্ত্রের সমস্যায় আক্রান্ত হতে পারে।
বিশেষ করে বয়স্ক ও দুর্বল গরুর ক্ষেত্রে ঠান্ডা লাগার ঝুঁকি বেশি থাকে। এই সময়ে শ্বাসকষ্ট, সর্দি, কাশি এবং জ্বরের মতো মৌসুমি রোগ দেখা যেতে পারে। পর্যাপ্ত খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করা জরুরি, কারণ শীতকালে গরুর শক্তির চাহিদা বৃদ্ধি পায়। আশ্রয়স্থল যথাযথভাবে প্রস্তুত না থাকলে ঠান্ডা বাতাস ও আর্দ্রতা গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং টিকা প্রদান মৌসুমি ঝুঁকি থেকে সুরক্ষা দেয়।
গরুকে ঠান্ডা বাতাস ও স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে রক্ষা করতে উষ্ণ ও আরামদায়ক আশ্রয় এবং বিছানার ব্যবস্থা করা উচিত। শুকনো ও নরম বিছানা গরুর আরাম বাড়ায় এবং রোগের ঝুঁকি কমায়। ভালো আশ্রয় গরুর উৎপাদনশীলতা ও সুস্থতা বজায় রাখতে সহায়ক। এইভাবে আশ্রয় ব্যবস্থার উন্নতি গরুর সার্বিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ।
শীতকালীন মাসে গরুর শক্তির চাহিদা বাড়ে, তাই খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা সামঞ্জস্য করা দরকার। স্থানীয়ভাবে সহজলভ্য খাদ্য যেমন খড়, ঘাস, ভুট্টা, চালের কুড়া এবং মৌসুমি শাকসবজি ব্যবহার করা যেতে পারে, কারণ এসব খাদ্য সহজে হজমযোগ্য ও পুষ্টিকর। খাদ্য সরবরাহের পরিমাণ ও ঘনত্ব বাড়িয়ে শক্তির চাহিদা পূরণ করা যায়। পাশাপাশি পর্যাপ্ত পানি ও খনিজ সরবরাহ নিশ্চিত করা উচিত।
শীতকালে অনেক সময় গরু পর্যাপ্ত পানি পান করতে ভুলে যায়, কারণ ঠান্ডা আবহাওয়ায় তৃষ্ণা কম অনুভূত হয়। তবে শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে এবং স্বাস্থ্য সমস্যা এড়াতে যথেষ্ট পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশুদ্ধ পানি সহজলভ্য রাখা এবং নিয়মিত পানি পান করার অভ্যাস গড়ে তুললে ডিহাইড্রেশন ও কিডনি সংক্রান্ত সমস্যা প্রতিরোধ করা যায়। নিরাপদ ও বিশুদ্ধ পানির উৎস নিশ্চিত করা দরকার।
গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে রোগের প্রাথমিক লক্ষণ দ্রুত শনাক্ত করা যায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে এসব সমস্যা শুরুতেই চিহ্নিত করা সম্ভব। গরুর আচরণ, খাদ্যাভ্যাস ও শরীরের বাহ্যিক পরিবর্তন লক্ষ্য রাখা প্রয়োজন। যদি কোনো অস্বাভাবিকতা দেখা যায়, দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুষম খাদ্য এবং নিয়মিত টিকা প্রদান নিশ্চিত করা যেতে পারে। এসব পদক্ষেপ গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং খামারের উৎপাদনশীলতা বজায় রাখে।
শীতের শুরুতে ভারতীয় গরুর সুস্থতা নিশ্চিত করতে পর্যাপ্ত খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ, উষ্ণ আশ্রয় এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও টিকাদান গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ঠান্ডা থেকে সুরক্ষা দিতে গরুর শরীরে কম্বল বা চটের কাপড় ব্যবহার করা যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি কমে যায়। এসব ছোট ছোট পদক্ষেপ গরুর সুস্থতা ও উৎপাদনশীলতা ধরে রাখতে সহায়তা করবে।